হ্যালো এভরিওয়ান, সো কাল না ঘরে আমি সিঙ্গারা অ্যান্ড সিঙ্গারার সাথে যে tokjalmisthi স্পেশাল chutney টা সেটা তৈরি করেছিলাম। তো আমি ভাবলাম আজ তোমার সাথে সেই chutney টা শেয়ার করব। তো প্রথমেই আমি একটা বাটির মধ্যে কয়েকটা তেঁতুল ভালো করে জলের মধ্যে মিক্সড করে এক ঘন্টার জন্য আমি ভিজিয়ে রেখে দিলাম। তারপর কড়াইয়ের মধ্যে তেলটা দিয়ে তার মধ্যে পাঁচ ফোড়ন অ্যান্ড আদা কুচি দিয়ে হালকা করে ফ্রাই করে নিলাম। তারপর আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম ঝালের জন্য দেড় চামচ মতো গুঁড়ো মরিচ। তারপর ওই যে ভিজিয়ে রেখেছিলাম তেঁতুল, সেই তেঁতুলের জলটা ভালো করে ছাঁকনির মধ্যে ছেঁকে শুধু জলটাই দেবো, তেঁতুলের বীজগুলো দেবো না। তারপর মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গুড় অ্যান্ড সবের শেষে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। ব্যাস, আমাদের tokjalmisthi সিঙ্গারার যে chutney সেগুলো রেডি হয়ে গেছে। তো এই যে আমি পাঁচ সাত মিনিট ভালো করে জাল দিয়ে নামিয়ে নিলাম। সেটা না যত সময় যাবে তত ঘন হতে থাকবে, তার জন্য আমি পাঁচ মিনিটের বেশি আর জাল দিইনি। তো আমি সিঙ্গারাটাও আর কি ঘরে তৈরি করেছি নিজের হাতে, তো সেটার recipe আর তোমার সাথে শেয়ার করলাম না। তো যাই হোক, এই যে chutney দেখতে পাচ্ছ রেডি, খেতে না কি যে অসম লাগে, তোমরা একবার ট্রাই করতে পারো। তো চলো কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিয়ে দিও।